অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে,
ফাঁসি কাঠে চড়ার কথা 5 বছর আগে বলেছিলেন, আগের দিনও রিপিট করলেন, কবে চড়বেন? লিপস অ্যান্ড বাউন্ডসের মানে প্রপার্টি অ্যাটাচ হয়েছে, লিপস অ্যান্ড বাউন্ডস কার অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন, চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আছে। উনি বললেন না আমার নাম যদি কোথাও আছে ফাঁসি কাঠে চড়বো। দুর্নীতির দায়ে ফাঁসি হয় না, জেল হয়। উনি জেলে যাবেন খুব তাড়াতাড়ি।
28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে।
একটা কথা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় চার্জশিটে বলছেন দু জায়গায় আমার নাম আছে, পরিচয় দিতে সিবিআই ভয় পেয়েছে। বলছে সিবিআই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে, অবাক করা।
হ্যাঁ, কে ভয় পেয়েছে দেখা গেছে তো, চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা বলে চিল্লাচ্ছিল, কে ভয় পেয়ে গেছে দেখা গেছে তো। তার নাম দু জায়গায় আসছে, লিপস অ্যান্ড বাউন্ডসের, আবার বলছি লিপস অ্যান্ড বাউন্ডসের প্রপার্টি অ্যাটাচ হয়েছে, তার কোম্পানি সিইও অ্যারেস্ট হয়েছিল, তার গলার স্বর অনেক কিছু পাওয়া গেছে সেখান থেকে। কারণ ভয়ে যে আছে সে চিল্লায়, যে ভয়ে যে আসে সে লাফায় বেশি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই অবস্থায় হয়েছে। মাছ তো গভীর জলের মাছ, মাছটাকে ডাঙায় এনে ছেড়ে দিয়েছে, এখন লাফাতে আরম্ভ করেছে, তিনি সেই লাফাচ্ছেন। বেসিক্যালি সবাই জানে যে চাকরি দুর্নীতি, কয়লা দুর্নীতি, গরু চুরি, প্রত্যেকটা ক্ষেত্রে তার নাম বারবার আসছে। লিপস অ্যান্ড বাউন্ডস কি এমন কোম্পানি যার নাম প্রত্যেকটা দুর্নীতিতে আসে? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতো না আমি করিনি, আমি করিনি, নাম তো আসছে, কথা বলুক। তা যদি নাই থাকে কোয়াশিং এ যাক, যাচ্ছেন না কেন? অ্যাপারেন্টলি নাম এসছে, লিপস অ্যান্ড বাউন্ডসের প্রপার্টি অ্যাটাচ হয়েছে। আমি আবার বলছি, খুব পরিষ্কার হিসাব, প্রপার্টি অ্যাটাচ করেছে ইডি। নির্দোষ প্রমাণ করার দায়িত্ব ওদের, নির্দোষ প্রমাণ করুক, যদি না হয় তাহলে অবিলম্বে গিয়ে একটা কোয়াশিং ফাইল করুক। কিছু হলে তো ওনারা হাইকোর্ট ছোটেন, এই মামলার খাতে কোয়াশিং এ আসুন না, কেন আসছেন না? ভয় আছে বলে আসছেন না।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে।
বিজেপিতে যাবে। অভিষেক ব্যানার্জি যদি ভারতীয় জনতা পার্টিতে থাকতো, আমি বিশ্বাস করি আমাদের একটা বুথ প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা ওনার নেই। আমাদের একটা বুথ প্রেসিডেন্ট ওনার থেকে অনেক বেশি যোগ্য। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটাই পরিচয়, তিনি তার পিসির ভাইপো, তার পিসি মুখ্যমন্ত্রী। তার রাজনীতিক কি সংগ্রাম আছে, কি রাজনৈতিক আন্দোলন তিনি করেছেন? পিসির ভাইপো হিসাবে সোনার চামচ মুখে দিয়ে বড় বড় কথা বলছেন। বিজেপিতে তার মতো দুর্নীতিবাজের জায়গা নেই। আমি আবার বলছি, বিজেপিতে আসার কথা তো কোনোদিন হয়নি, আমরা তো বলিনি। তো যারা বিজেপিতে আসার কথা বলছেন অভিষেক ব্যানার্জির কথা, তারা উত্তর দিক। আজকে কিছু বিশ্লেষক, মোহাম্মদ সেলিম, এরা বিজেপি আসবে আসবে বলে বলে প্রচার করেছিল, তারা উত্তর দিক। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম তো বিজেপি কোনোদিন নেয়নি, মানে আমাদের দলে আসা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় লাফাচ্ছেন কেন এত? আমি আবার বলছি, আমার দলের একজন বুথ প্রেসিডেন্ট, জানি না, আমি বলছি, আমি পরিষ্কার হিসাব বলছি, আমার দলের একটা বুথ প্রেসিডেন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে বেশি যোগ্য। উনার আমার দলে বুথ প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা নেই। না খেলুক না, কোনো অসুবিধা নেই। খেলতে গিয়ে গতবার পা ভেঙে ভোটে হেরেছিলেন তো উনি, তার দল জিতেছিল হয়তো, বাট তিনি তো ভোটে হেরেছেন। বেইমানি তো তারাই যারা এদিক ওদিক বেশি করে, বেইমান তো কে? মুখ্যমন্ত্রী। কিন্তু দুঃখ লাগছে অন্য একজনের জন্য, দুঃখ লাগছে শুভ্রাংশুর জন্য। শুভ্রাংশুর বাবাকে যে হসপিটালে ভর্তি, শরীর ঠিক নেই, শুভ্রাংশুর বাবাকে বেইমান বলছে, আর শুভ্রাংশু এখানে দাঁত বের করছে, শুভ্রাংশু এখানে খাবার দাবার খাচ্ছে, লজ্জা নেই, রক্তের দোষ আছে। অবস্থা বাড়ির কুকুর ছাগলের থেকেও খারাপ। শুভ্রাংশুদের অবস্থা বাড়ির কুকুর ছাগলের থেকেও খারাপ। ন্যূনতম আত্মসম্মানটা নেই। থাকতো তার মৃত্যুশয্যাশায়ী বাবা তাকে যখন বেইমান বলছে তখন সে অবজেক্ট করতো। মহুয়া মৈত্রকে মানে ওই কেন আগের বার পার্লামেন্ট থেকে বহিষ্কার করা হয়েছিল জানে তো, উনি ছিচকে চোর না, উনি ডাকাত। মহুয়া মৈত্রর অনেক কিছু জানা যাচ্ছে। আর একটা জিনিস খোঁজ নিলাম, কদিন পরে খোঁজ পাওয়া যাবে। কালীগঞ্জের দিকে কোনো একটা প্রভাবশালী নেত্রীর বয়ফ্রেন্ড, মহুয়া মৈত্র বলছি না আমি, কোনো প্রভাবশালী নেত্রীর বয়ফ্রেন্ড জমি খুঁজছেন, বাংলা টাংলা বানাবেন, তার গার্লফ্রেন্ডের সাথে থাকবে বলে। মহুয়া মৈত্র এই ব্যাপারটা একটু খোঁজ নিক, সেই বয়ফ্রেন্ডটা কে এবং বয়ফ্রেন্ডের প্রভাবশালী নেত্রী গার্লফ্রেন্ড। স্কুলে এসএসসি এবং প্রাইমারি নিয়োগ দুর্নীতি তদন্ত চলছিল, সেখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো 15 কোটি টাকাটা তোমরা জানতে পেরেছো। এই ঘটনা তদন্ত করতে গিয়ে, এটা আমার সূত্র মাধ্যম জানা, এবং আমার সূত্র খুব একটা গোলমালের নয় বা মিডিয়ার সূত্রও নয়, কংক্রিট কোনো সোর্স, সেখান থেকে জানা যে এটা তদন্ত করতে গিয়ে আরও কিছু পেয়েছে। কি কি পেয়েছে? রেলওয়ের কিছু পেয়েছে, আপার প্রাইমারি যে প্যানেলটা ক্যান্সেল হয়ে গেল দুর্নীতির জন্য, সেখানে যে নামগুলো ছিল, নামগুলো কেন ছিল সেগুলো পেয়েছে। প্রায় মানে বিভিন্ন টাইমে 25 ক্রোর, আরও সাবসিকুয়েন্ট এ, তারপর আরও টোটাল 85 ক্রোরের ট্রানজাকশন একটা পেয়েছে। কিন্তু এটা খুব তাড়াতাড়ি সামনে আসবে, দুর্নীতি তদন্ত করতে গিয়ে এগুলো সামনে এসেছে। সুতরাং যারা লাফাচ্ছে একটু শান্ত থাকুন। ও শান্ত দিয়ে মনে পড়লো, শান্তনু আর কুন্তল দুজন তো জেলের বাইরে আছে আপাতত, ওদের নাম তো আরো অনেক জায়গায় আছে, সেগুলো সামনে আসবে, তাড়াতাড়ি আবার জেল যাত্রা হবে। এবং এবার খালি শান্তনু সুকুন্তল যাবে না, তার সাথে যারা যারা ছিল তারা আবার যাবে। আরেকটা খবরও আছে তোমাদের বলার আছে, দেখবে একটা ন্যারেটিভ তৈরি হচ্ছিল, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুরো চার্জশিটে কোথায় লেখা আছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়? লিপস অ্যান্ড বাউন্ডস, কালীঘাটের কাকু এবং অভিষেক ব্যানার্জি যখন বলা হচ্ছে, অভিষেক ব্যানার্জি নিজে বুঝতে পারছে তার নাম করা হয়েছে। সেখানে কিছু লোক, কিছু সকল রাজনৈতিক বিশ্লেষকও আছে তার মধ্যে, তারা জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখছিলেন। এই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথা থেকে আসলো? পরিষ্কার নাম করা তো।
না, আইনজীবী পরিষ্কার করে জানিয়েছেন এটা আমার ক্লায়েন্টকে মেলায়ন করার চেষ্টা করা হচ্ছে।
আইনজীবী না কোনো সংবাদপত্রের মালিক? বলছি ওনার আইনজীবী না কোনো সংবাদপত্রের বর্তমান মালিক? সংবাদপত্রটা তো কিনেছেন শুনলাম। দেখ, আইনজীবীকে নিয়ে বেশি কথা আমি বলছি না, ওনার আইনজীবী ক্লায়েন্টকে ডিফেন্ড করবেন সেটাই ফ্যাক্ট, কিন্তু আইনজীবীও জানেন যে তার মক্কেল কি পরিমাণে ফেসেছে। Best of luck to him.
একদম আমি বলছি, এবার তো সিবিআই এর না চার্জশিটে যে নামটা ওনার, উনি স্বীকার করে নিয়েছেন, তাহলে নিশ্চয়ই এবার সিবিআই ওনাকে ডেকে জিজ্ঞাসাবাদ করবেন কি ব্যাপার না ব্যাপার কি কথা।
দেখো, ওনাকে বেশ কয়েকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এভিডেন্স কালেকশনের পোর্শন চলছিল, এভিডেন্স কালেক্ট হয়েছে, থার্ড চার্জশিটে ওনার নামটা এসছে এবং কাকুর কণ্ঠস্বর চেক করা হয়ে গেছে, কুন্তলের কণ্ঠস্বর নেওয়া হয়ে গেছে। কণ্ঠস্বর যদি না পাওয়া যায় তো উনি তো ওনার কণ্ঠস্বর তো মনে হয় লতা মঙ্গেশকরের থেকে কণ্ঠস্বর থেকে বেশি দামি হয়ে যাচ্ছিল, উনি কণ্ঠস্বরই দিচ্ছিলেন না। যাই হোক, কণ্ঠস্বর পাওয়া গেছে। এবার অনেক যাবে, আমি আবার বলছি রোজিনা, এবার অনেকে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানির প্রপার্টি যখন অ্যাটাচ হয়েছিল, কোম্পানির সিইও যখন অ্যারেস্ট হয়েছিল, কোম্পানির সিওও সেও অ্যারেস্ট হবে, সেটাই স্বাভাবিক, সময়ের অপেক্ষা।
আরেকটা জিনিস হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আরো জোরদার খেলা হবে, খেলা হবে 26-এ জোরদার খেলা হবে, খেলে একদম বাউন্ডারি পার করে দেবে।
না, খেলুক না, কোনো অসুবিধা নেই। খেলতে গিয়ে গতবার পা ভেঙে ভোটে হেরেছিলেন তো উনি, তার দল জিতেছিল হয়তো, বাট তিনি তো ভোটে হেরেছিলেন, তো সেরকমই হারের খেলাটা খেলবেন মনে হয়। আমি আবার বলছি, ওভারঅল মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা মানে হিংসার খেলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা মানে ধ্বংসের খেলা। পশ্চিমবঙ্গের মানুষ এই ধ্বংস আর হিংসার খেলা আর মেনে নেবে বলে মনে হয় না। পশ্চিমবঙ্গের মানুষ ঔদ্ধত্যের জবাব বামফ্রন্টকে দিয়েছিল, পশ্চিমবঙ্গের মানুষ তাদের ঔদ্ধত্যের জবাব এই তৃণমূলকেও দেবে। আগের দিন যে কর্মী সম্মেলন নামে এটা হলো, সেটা ওই বুক চামড়া চাপড়ানো এবং ঔদ্ধত্য দেখানো হলো। এই ঔদ্ধত্য বাংলার মানুষ মেনে নেবে না।
শুভেন্দু অধিকারী এবং মুকুল রায়কে আমি আইডেন্টিফাই করেছিলাম বেইমান হিসেবে।
আমি জানি না কে বেইমান কে বেইমান নয়। আচ্ছা তুমি এটা বলো তো, আমার দর্শকদের জিজ্ঞেস করছি, কোনো একজন ধরো কেউ একটা দলে ছিল, দলে থাকার পর সেই দল ভাঙলো, ভেঙে একটা অন্য দল ফর্ম করলো, করে অপর একটা দলের সাথে জোট করলো, জোট করে মন্ত্রী থাকলো, সরকারে থাকলো, মন্ত্রী থাকলো, তারপর সেই দল যখন ক্ষমতা থেকে চলে গেল, যেই দল থেকে সে ভেঙে এসেছিল সেই দলের সাথে আবার জোট করলো, তারপর ঝামেলা করলো, তার সে জোটটা ভাঙলো, অল ইন্ডিয়া বেসিসে তার সাথে আবার জোট আছে। এরকম বারবার এদিক ওদিক এদিক ওদিক করে যে রক্তে বেইমানি তো তাদের থাকে, বেইমান তো তারা। দলটার নাম জানো তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। কংগ্রেসের সাথে ছিল, কংগ্রেস থেকে ভেঙে বেরোলো, নতুন দল করলো, বিজেপির সাথে গেল, বিজেপি থেকে বেরোলো, আবার কংগ্রেসের সাথে গেল, সেখান থেকে বেরোলো, বিধানসভা ভোট একসাথে লড়লো, একসাথে লড়াই করলো, ক্ষমতায় আসলো 11-তে, সেখান থেকে বেরোলো, বেরিয়ে আবার এখন ইন্ডি জোটের শরিক। বেইমানি তো তারাই যারা এদিক ওদিক বেশি করে, বেইমান তো কে? মুখ্যমন্ত্রী। কিন্তু দুঃখ লাগছে অন্য একজনের জন্য, দুঃখ লাগছে শুভ্রাংশুর জন্য। শুভ্রাংশুর বাবাকে যে হসপিটালে ভর্তি, শরীর ঠিক নেই, শুভ্রাংশুর বাবাকে বেইমান বলছে, আর শুভ্রাংশু এখানে দাঁত বের করছে, শুভ্রাংশু এখানে খাবার দাবার খাচ্ছে, লজ্জা নেই, রক্তের দোষ আছে এদের।
বলছি শুভ্রাংশু মুকুল রায়ের ছেলে উপস্থিত, সেই সবাই বাবাকে বলছে বেইমান আইডেন্টিফাই করেছি আমি, বলছে তিনি তো উপস্থিত।
না, এদের অবস্থা বাড়ির কুকুর ছাগলের থেকেও খারাপ। শুভ্রাংশুদের অবস্থা বাড়ির কুকুর ছাগলের থেকেও খারাপ। ন্যূনতম আত্মসম্মানটা নেই। থাকতো তার মৃত্যুশয্যাশায়ী বাবা তাকে যখন বেইমান বলছে তখন সে অবজেক্ট করতো, ওই দাঁত বের করে ছবিটা দিত না। দাঁত বের করে ছবিটা দিয়েছে মানে তিনি স্বীকার করে নিয়েছেন। আমি লজ্জা লয় এইসব লোকদের, মানে বাবারা যদি, মানে বাবা যদি সুস্থ থাকতেন তো উনি লজ্জা পেতেন নিশ্চয়ই এবং কষ্ট পেতেন এরকম একটা ছেলে জন্ম দেওয়ার জন্য।
মহুয়া মৈত্র যার আপনি পোস্ট করেছেন কার্যত, আমি বলছি মহুয়া মৈত্র তিনি অফিসের ভাড়া নিয়ে অফিসের ভাড়া মেটাচ্ছেন না, তিনি আবার প্রশ্ন তুলছেন যে কারা নাকি রঘু ডাকাত।
মহুয়া মৈত্র অফিসে এরা একজন গরিব লোক, 2016 সালে এগ্রিমেন্ট হয়, 2000 টাকা মাসিক ভাড়া। সে ভদ্রলোক একটা 1600 স্কোয়ার ফিট জমি কিনেছিল, সেখান থেকে 1000 স্কোয়ার ফিট বিক্রি করে দেয়, 600 স্কোয়ার ফিট মতো, তার মধ্যে থেকে 500 স্কোয়ার ফিট মহুয়া মৈত্র ভাড়া নেয়। মহুয়া মৈত্র সেটা টাকা নিচ্ছে না। সে ভদ্রলোক তৃণমূলেরই একজন কর্মী, সে সুব্রত বক্সী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানায় ব্যাপারটা। তারা উল্টো দিকে মহুয়া মৈত্র তাকে নিয়ে অ্যারেস্ট করিয়ে দেয়। সে অনেকক্ষণ থানায় ছিল। থানা অফিসার ইনচার্জকে আমি ফোন করি, আইসি করিমপুরকে। আইসি প্রথমে বলেন আমি, আমার নাম শুনে বলেন আমি টয়লেটে আছি, তারপর আমার ফোনটা ধরেননি। ভদ্রলোককে অনেকক্ষণ দাঁড়িয়েছিল এবং ভদ্রলোককে প্রেশারাইজ করছে যাতে অরিজিনাল এগ্রিমেন্টটা ভদ্রলোক নিয়ে যায়। অরিজিনাল এগ্রিমেন্টটা নিয়ে গেলে কি হবে তুমিও জানো, আমিও জানি, সবাই জানে। আমার প্রশ্ন হচ্ছে এরকম একটা বাড়ি ভাড়া সংক্রান্ত ইস্যু, সিভিল ডিসপিউট, সেখানে পুলিশ এত ইন্টারফেয়ার কেন করছে? পুলিশ কার কর্মী, মহুয়া মৈত্রের কর্মী না জনগণের কর্মী? আর মহুয়া মৈত্র ডাকাত ফাকাতের কথা বলছে, মহুয়া মৈত্রকে লুই ভিটনের ব্যাগটা কে দিয়েছিল? মহুয়া মৈত্রকে মানে ওই কেন আগের বার পার্লামেন্ট থেকে বহিষ্কার করা হয়েছিল জানে তো। উনি ছিচকে চোর না, উনি ডাকাত। মহুয়া মৈত্রর অনেক কিছু জানা যাচ্ছে। আর একটা জিনিস খোঁজ নিলাম, কদিন পরে খোঁজ পাওয়া যাবে। কালীগঞ্জের দিকে কোনো একটা প্রভাবশালী নেত্রীর বয়ফ্রেন্ড, মহুয়া মৈত্র বলছি না আমি, কোনো প্রভাবশালী নেত্রীর বয়ফ্রেন্ড জমি খুঁজছেন, বাংলা টাংলা বানাবেন, তার গার্লফ্রেন্ডের সাথে থাকবে বলে। মহুয়া মৈত্র এই ব্যাপারটা একটু খোঁজ নিক, সেই বয়ফ্রেন্ডটা কে এবং বয়ফ্রেন্ডের প্রভাবশালী নেত্রী গার্লফ্রেন্ডটা কে, খোঁজ নিয়ে জনগণকে জানাক না।
শেষ একটাই কথা এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি, কালকে মুখ্যমন্ত্রী যে খেলা হবে বার্তা দিলেন, বা আমি বলছি নেতাজি ইন্ডোরে কার্যত কি দেখাতে চাইলেন যে আমাদের ফ্যামিলির মধ্যে সবকিছু ঠিক আছে? কারণ কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে যখন কর্মী সমর্থকরা স্লোগান দিচ্ছিল, মুখ্যমন্ত্রী ধমক দিলেন তাদেরকে রীতিমতো।
কিছু তো গোলমাল আছে। আমি আবার বললাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের যোগ্যতায় নেতা হননি, পিসির দয়া নেতা হয়েছে। এবার তিনি ক্ষমতা চাইছেন, ক্ষমতার বাধা হয়ে দাঁড়িয়েছে পিসি। এবং অভিষেক যদি ক্ষমতা পায়, তৃণমূলের অন্যান্য কর্মী যারা লড়াইটা করে উঠেছিল, অনেক বড় বড় নাম আছে, তারা তো মেনে নেবে না, তারা রিভোল্ট করবেই। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন এটা, বুঝতে পেরে একটা বার্তা দেওয়ার চেষ্টা করলেন আর ঠান্ডা করার চেষ্টা করলেন। যাক, নিজেদের মানে পারিবারিক ঝামেলা তারা কথা বলুক, আমার বিশেষ কোনো মন্তব্য নেই।